নিয়ে আজকে একটি আয়োজন করব লাইভে, সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা মানব জমিন থেকে একটা প্রতিবেদন সংগ্রহ করেছি। সুপ্রিয় দর্শক, বিস্তারিত। বাংলাদেশকে ঘিরে ভারতের কৌশলগত পদক্ষেপ এবং ভারত সীমান্তে সেনা মোতায়েন করেছে, অর্থাৎ কি পদক্ষেপ নিতেছে দেখেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাকিস্তানের ঘনিষ্ঠ হয়ে উঠেছে, বিষয়টি ভারতের জন্য উদ্বেগজনক। এর প্রেক্ষিতে নয়াদিল্লি তা মোকাবিলায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এসব পদক্ষেপ শুধু ভারতের নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং ঢাকা ঘিরে ভারতের কৌশলগত প্রভাবও আরও শক্তিশালী করবে। ভারত সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর বামনী, কিষানগঞ্জ এবং চোপড়ায় তিনটি নতুন গ্যারিসন সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এর ফলে ভারত নিরাপদ রাখতে চায় তার কৌশলগত শিলিগুড়ি করিডোর। এই শিলিগুড়ি করিডোর, এই করিডোর সাধারণভাবে চিকেন নেক নামে পরিচিত। এ খবর দিয়েছে ভারতের বার্তা সংস্থা ডিএনএ। চিকেন নেক হলো ভারতের পশ্চিমবঙ্গ শিলিগুড়ি শহরকে ঘিরে থাকা একটি সরু ভূখণ্ড। এই করিডোরের সবচেয়ে সরু অংশটি প্রস্থ প্রায় বিশ থেকে বাইশ কিলোমিটার এবং আমরা সেটাকে আঠারো কিলোমিটারও বলে থাকি। ভূ রাজনৈতিক ও ভূ অর্থনৈতিক দিক থেকে এই করিডোরের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে। এই রাজ্যগুলোর সেভেন সিস্টার বলা হয়। এই করিডোরের পশ্চিম পাশে রয়েছে নেপাল, পূর্ব পাশে রয়েছে বাংলাদেশ আর উত্তরে ভুটান। অঞ্চলটির ভৌগোলিক দুর্বলতা বিবেচনা করে ভারত এখন একটি বিকল্প রেলপথ নির্মাণের পরিকল্পনা করছে। নতুন প্রস্তাবিত রেললাইনটি বিহারের যোগবাণী থেকে নেপালের বিরাটনগর হয়ে পশ্চিমবঙ্গের নিউ মল জংশনে পৌঁছাবে। এতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযোগ আরও শক্তিশালী হবে। ভারতের উদ্বেগ আরও বেড়েছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জার সম্প্রতি ঢাকা সফরের পর। এই সফরে তিনি বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা ও যোগাযোগ বাড়ানোর বিবেচনায় আলোচনা করেন। এর আগে বাংলাদেশের কিছু সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার ভারতের সার্বভৌমত্বের চ্যালেঞ্জ করে প্রকাশ্যে মন্তব্য করেন।
বাংলাদেশের সাবেক বর্ডার গার্ড প্রধান major general of L M N Fazlur Rahman সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন। তিনি লিখেছেন, যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে তবে বাংলাদেশের উচিত হবে ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করা। এ বিষয়ে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা আলোচনা শুরু করা প্রয়োজন বলে আমি মনে করি। ভারতের আরও বিভক্ত করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য। তিনি ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ চীন সফরকালে বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল স্থলবেষ্টিত অঞ্চল এবং পুরো অঞ্চলের জন্য সাগরের একমাত্র অভিভাবক বাংলাদেশ। এখন একজন সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন, ভারতের পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য, যেগুলো সেভেন সিস্টার বলা হয়, তারা স্থলবেষ্টিত অঞ্চল, তাদের সাগরের সঙ্গে সরাসরি কোনো যোগাযোগ নেই। তিনি আরও বলেন, আমরা এখনই অঞ্চলের সাগরের একমাত্র অভিভাবক। এটা বিশাল সুযোগ তৈরি করেছে। এখানে চীনের অর্থনীতি সম্প্রসারণ হতে পারে। আমরা পণ্য তৈরি করব, বাজারজাত করব, চীনে পৌঁছে দেবে এবং সেখান থেকে সারা বিশ্বে রপ্তানি করব। এই প্রেক্ষাপট ভারতের নতুন তিনটি গ্যারিসন কেবল সীমান্ত রক্ষার জন্য নয়, বরং বাংলাদেশ ও পাকিস্তানের ঘনিষ্ঠতা মোকাবিলায় একটি স্পষ্ট কৌশলগত বার্তা। শিলিগুড়ি করিডোর রক্ষা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি কোনো প্রতিদ্বন্দ্বী শক্তি যেমন চীন বা ভারত মিত্র এই শত্রু অংশে চাপ সৃষ্টি করে, তবে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের কার্যত মূলত ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। নয়াদিল্লির সাম্প্রতিক পদক্ষেপগুলো তাই শুধু সামরিক নয়, বরং এক বিস্তৃত রাজনৈতিক হিসাবের অংশ, যা বাংলাদেশের রাজনৈতিক অবস্থান ও আঞ্চলিক শক্তির ভারসাম্য উভয়কেই প্রভাবিত করবে। তবে সুপ্রিয় দর্শক, যার কারণে ভারত বাংলাদেশ পারমাণবিক তৈরি করতে না পারার যেন এর জন্য ভারতের আওয়ামী লীগের মতো দুর্নীতিবাজকে ক্ষমতায় বাসায় রাখে, জাতির জনক কোনো সময় যেন বাংলাদেশ শক্তিশালী হতে না পারে, এজন্য তারা সব সময় পাকিস্তান এবং বাংলাদেশ তো বিরত রাখত, যাতে করে পাকিস্তান বাংলাদেশ সম্পর্কে যেন না রাখে। যদি পাকিস্তান বাংলাদেশ এতদিন সম্পর্ক রাখতো, তাহলে বাংলাদেশে আজকে পারমাণবিক শক্তিশালী রাষ্ট্র হইতো। এটা আসলে একজনে কমন করেছে, আসলে বাস্তব কথা বলেছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই গুরুত্বপূর্ণ লাইভটি বেশিক্ষণ আমরা আর আলোচনা করবো না, সামান্য কিছু আলোচনা করে এখানে রেখে দেবো। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আসলে দেখেন, বাংলাদেশ ও ভারতের মধ্যেকার এখন যে সম্পর্কটা চলেছে, অর্থাৎ চীনের যে প্রতিরক্ষা মন্ত্রী আমাদের দেশে এসেছে এবং আরও এসেছে, আগেও এসেছে। তারা আসার পর থেকে ভারতের বিভিন্ন করিডোরে, অর্থাৎ ভারত বাংলাদেশের বর্ডারের কাছাকাছি প্রায় চারটির মতো সেনা ঘাঁটি করে রেখেছে। অর্থাৎ বাংলাদেশকে হয়তোবা ঠেকানোর জন্য। তারা মনে করে যে বাংলাদেশ সম্ভবত হয়তোবা সেভেন সিস্টার দখল করতে করে ফেলতে পারে। দেখেন, সামান্য ওই করিডোরটা যদি মনে করেন চীন বা অন্য কেউ এদিকে এসে পড়ে, তাহলে মনে করেন ওটা দখল করা কোনো ব্যাপার হবে না। তবে আমরা বাংলাদেশিরা দখল করব না, তারা চীনের হাত থেকে বাঁচাক, কারণ আমরা অন্যের সম্পত্তির উপর আমাদের লোভ নেই। তারা এটা তারা করতে পারে, তারা বিভিন্ন জায়গা দখল করে। আমরা শুনছি যে উত্তরবঙ্গে কিছুটা জায়গা দখল করে, প্রায় তিরিশ কিলোমিটার ষাট কিলোমিটার মতো জায়গা দখল করে, সেখানেই তারা নাকি সেনাঘাঁটি করে রেখেছে। বাংলাদেশের ত্রিশ ষাট কিলোমিটার মতো জায়গা দখল করেছে। এটা আর কি অন্যায় করেছে। হয়তোবা তারা ভাবতে পারে যে বাংলাদেশের পাশে কেউ নাই, একটা ছোট দেশ, দুর্বল দেশ। দেখেন, কথা আছে, যার কেউ নাই তার কিন্তু আল্লাহ থাকে। আরেকটি কথা মনে রাখবেন যে দেখবেন যার এক দুনিয়াতে কেউ নেই তার কিন্তু অনেক হয়ে যায়। দেখেন, বাংলাদেশকে যদি তারা বেশি ই করে, মানে বিরক্ত করে, তাহলে ওদিকে আছে মনে করেন চীন, ওদিকে আছে পাকিস্তান, তারা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের সঙ্গে থাকবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। আর ভারতেরা যেরকমের ফাঁদ পাতে এবং যেরকম ষড়যন্ত্র করে বাংলাদেশের উপরে বাংলাদেশের উপরে, তাতে বাংলাদেশের সাথে এবং ভারতের সাথে এখন বর্তমানে সম্পর্ক একদম মানে সর্বনিম্নে চলে এসেছে। এবং এই ভারতের সাথে বর্তমানে কিন্তু কারোর সাথেই ভালো একটা সম্পর্ক নেই, নাই পাকিস্তানের সাথে, নাই চীনের সাথে, নাই ভুটানের সাথে, নাই নেপালের সাথে, নাই শ্রীলঙ্কার সাথে, নাই পার্শ্ববর্তী যত দেশ আছে কারোর সাথেই কিন্তু ভারতের সাথে তেমন ভালো সম্পর্ক নেই। এবং অনেক আগে ছিল বাংলাদেশের সাথে একটু ভালো সম্পর্ক ছিল, তা তারা অতিরিক্ত স্বার্থে দেখে, নিজের স্বার্থটা বেশি করে দেখার কারণে বাংলাদেশ তাদেরকে ছুড়ে ফেলে দিয়েছে। এখন আর বাংলাদেশও তাদের সাথে ভালো সম্পর্ক রাখছে না। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, অবশ্যই ভারতের সাথে সম্পর্ক রাখাটা কি ভালো মনে হবে না খারাপ? অবশ্যই কমেন্টে লিখবেন এবং R S Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, অর্থাৎ লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।